যোগ্য চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস এসএসসি পরীক্ষা দিলেন হুগলি উইমেন্স কলেজে। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে সুমন জানালেন, আজকে পরীক্ষার পর নতুন করে আন্দোলনের রূপরেখা তৈরি হবে। যোগ্যদের তালিকা প্রকাশ এবং তাদের চাকরিতে বহাল রাখার দাবিতে। এসএসসি নিয়োগে যদি একজনও যোগ্য চাকরিহারা শিক্ষক বাদ যায় তাহলে আমরণ আন্দোলন চলবে। এসএসসি নবম দশমের পরীক্ষাও দিয়েছেন সুমন বিশ্বাস। আজ একাদশ দ্বাদশ পরীক্ষাও দিচ্ছেন। পরীক্ষায় বসার সুযোগ সুপ্রিম কোর্ট দিয়েছে, তাই পরীক্ষা দিচ্ছেন। এই পরীক্ষার পর আন্দোলন আরও তীব্র হবে।
এসএসসি কেন্দ্রিক যত দুর্নীতির ঘুঘুর বাসা ওই স্কুল সার্ভিস কমিশন।
মানে কি সেটা অন্য
সুতরাং শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক রীতিনীতি মেনে পুলিশ প্রশাসনের
সেটা তো এর আগেও আপনারা করলেন, কিন্তু সেখানে বাধার মুখে পড়তে হলো, যেতে দিল না, আটক করে দিল। এবার কি অন্য কোনো পন্থা?
মানে আজকে যে
পন্থা থাকবে। দেখুন, পৃথিবীর ইতিহাস যদি উল্টে দেখেন বা বাস্তিল দুর্গের পতন যদি দেখেন, অনেক কিছু শেখায়। আমি কিছু বলছি না, কিন্তু এখানেই বলছি, যত দুর্নীতিগ্রস্ত যারা, তাদের কি হাল হয়েছিল, সেই হাল যদি আটকাতে চান, যোগ্যদের তালিকাটা দিন। দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করুক, আর এই পরীক্ষা যেটা হচ্ছে স্বচ্ছভাবে হোক।
মানে আজকের পর বললেন নতুন আন্দোলনের রূপরেখা তৈরি হবে, মূলত কি কি বিষয় নিয়ে আবার
যোগ্যদের তালিকা দিতে হবে। হ্যাঁ, অবশ্যই দু হাজার ষোলো প্যানেলের যারা সাত বছর ধারাবাহিকভাবে নিজের মেধার জোরে বলিয়ান হয়ে শিক্ষকতা বা শিক্ষাকর্মীর মতো চাকরি পেয়েছিল, যারা কোনো অপরাধ করেনি, রাজ্য সরকারের দুর্নীতির জন্য তারা কেন শাস্তি ভোগ করবে?
আপনাদের চাকরি ফেরতও চাইছেন,
সুতরাং যোগ্যদের তালিকাটা চাই, ষোলো সালের ওই চাকরি ফেরত চাই, এটা হচ্ছে বক্তব্য। এবং সেই জন্য তো বললাম, পৃথিবীর বিভিন্ন ইতিহাস ঘাটলে দেখা যাবে কোনো দুর্নীতিগ্রস্ত যারা, তাদের কি হাল হয়েছিল, মুয়াম্মার গাদ্দাফি কি হাল হয়েছিল, বাস্তিল দুর্গের কি অবস্থা হয়েছিল। সুতরাং সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা যেন নেয় রাজ্য সরকার, এটুকুই আজকের দিনে আমাদের বক্তব্য।
চাকরি ফেরত চেয়ে সুপ্রিম কোর্টে যাবে যাচ্ছেন,
সুপ্রিম কোর্টে যাব, যেহেতু এই সাতটা দিন একটু সময় পাওয়া গেছিল, আজকের দিনের পরই আপনারা জানতে পারবেন। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই হয়েছে, তো আপনারা জানলেই জানতে পারবেন, এগুলো ক্রমশ প্রকাশ্য।
বলছি আদালতে যখন মুভমেন্ট করবেন তার পাশাপাশি যদি এই এই এসএসসি পরীক্ষার রেজাল্ট আউট হয় এবং পরবর্তী প্রসেস করে নিয়োগ শুরু হয়ে যায় এবং যারা চাকরি হারিয়েছিলেন তাদের ভেতর ধরুন অনেকে চাকরি পেয়ে গেল, অনেকজন পেলেন না, সেক্ষেত্রে কি আন্দোলন কিছুটা?
নিয়োগ শুরু হয়ে যায়।
দেখুন, যারা যোগ্য ছিল এসএসসি দু হাজার ষোলো প্যানেলে, তাদের মধ্যে একজন যোগ্য যদি বঞ্চিত হয়, সুমন বিশ্বাসরা আমরণ আমৃত্যু তাদের পাশে থাকবে রাস্তার লড়াইয়ে। এত সোজা নয়, এত সোজা নয়। আমরা লড়াই ছেড়ে যাব না, দেহে যতক্ষণ আছে প্রাণ এই লড়াই চলবে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবে।
বলছি দাদা, আজকেও দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় ভিন রাজ্যের পরীক্ষার্থী তারা এসেছেন পরীক্ষা দিতে, এই রাজ্য ছাড়া অন্য রাজ্য, বলবেন
না, এগুলো আসতেই পারে। ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের নাম পশ্চিমবঙ্গ, সুতরাং এই রাজ্যের ছেলেমেয়েরা অন্যান্য রাজ্যে পরীক্ষা দিতে যায়, অন্যান্য রাজ্যের শিক্ষার্থীরা এ রাজ্যে পরীক্ষা দিতে আসবে, এটা একটা সাধারণ পদ্ধতি। এইগুলো নিয়ে কদাচিৎ রাজনীতি যারা করে তারা রাজনীতির কারবারি।
আমি এসেছি ব্যান্ডেল,
আচ্ছা, মানে এখানে সিট পড়ে যেত, এইটা দিচ্ছেন প্রথম নাকি আগে?
এখানে সিট পড়েছে। আগে একবার দিয়েছিলাম, তার তারপরে সেকেন্ড এটা।
আচ্ছা, ষোলোতে দিয়েছিলেন?
হ্যাঁ, ষোলোতে দিয়েছিলাম, তখন হয়নি।
ষোলো হয়নি তখন? এবারে কি মনে হচ্ছে
এবারে দেখি কি হয়।
পরীক্ষা তো?
হ্যাঁ, সে তো ঠিকই আছে, এখন দেখা যাক। ওরা তো বলছে যে স্যাররা তো বললেন যে এবার ঠিকঠাকই নেবেন, দেখা যাক কি হয়।
মানে স্বচ্ছতার সঙ্গে হবে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একদম শিওর যে ইয়ে স্বচ্ছতার সাথেই হবে।
কেন মনে হচ্ছে?
কেন মনে হচ্ছে, দেখুন এবার যেহেতু কোর্টের রায়টা আছে, এবার এবার কোর্ট যেভাবে মনিটরিং করেছে তাতে মনে হয় স্বচ্ছতার সাথেই হবে, এবারে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়, এই জন্যই বললাম।
আচ্ছা, আগের বারে এই নাইন টেনের যেটা হলো গত গত রবিবারে প্রশ্ন একটু বলছি সহজ এসেছিল, কি মনে করছেন এবারে আজকে কি হবে?
আমি নাইন টেন দিন, আমি ইলেভেন টুয়েলভ দিয়েছিলাম। দেখুন ব্যাপারটা হচ্ছে যে পড়বে তার কাছে সহজ মনে হবে, যে পড়বে না তার কাছে কঠিন হবে। সে তো সে তো চিরকালই সব পরীক্ষা তাই হয়ে এসছে।
আপনি কোন বিষয়ে দিচ্ছেন?
নতুন আমি বাংলা, রূপম কুমার দাস।
কি নাম আপনার?
আজকে তো এসএসসি রয়েছে, কোথা থেকে এসেছেন?
বই ছিল।
কি মনে হচ্ছে আজকে তো পরীক্ষা,
ঠিক আছে, অসুবিধা নেই।
এবারে পরীক্ষা দিয়ে কি মনে হবে? এত তো অভিযোগ রয়েছে এসএসসি নিয়ে, কি মনে করছেন?
ওগুলো ভাবলে তো আর পরীক্ষা দিতে পারবো না।
কি মনে হচ্ছে এবারে স্বচ্ছতার সঙ্গে হবে?
পরীক্ষা তো হচ্ছে, তারপরে কি হবে জানি না।
এই দু হাজার ষোলো সালে দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি।
দিয়েছিলেন, এবারে কি দ্বিতীয়বার এটা? কি মনে হবে যে এবারে যে কোর্টের এই যে বিষয় রয়েছে, তারপরে আপনারা পরীক্ষা দিচ্ছেন,
অত ভাবছি না, যা হবে হবে।
আগের দিন তো নাইন টেনের যে প্রশ্ন সহজ এসেছিল, এবারে কি মনে করছেন কি হতে পারে? আগের দিন দিয়েছিলেন?
প্রশ্ন সহজেই হবে আশা করি।
আগের দিন আপনি দিয়েছিলেন? আগে
দিয়েছিলাম।
ইলেভেন টুয়েলভও আছে? কি নাম দাদা?
উত্তম শিকদার।
উত্তম শীল শিকদার।
শিকদার।
দাদা আজকে তো এসএসসি রয়েছে একাদশ দ্বাদশের, কি মনে করছে?
হ্যাঁ,
কোথা থেকে এলেন?
আমি এসেছি জেজুর থেকে, জেজুর হরিপাল থেকে।
হরিপাল থেকে। কোথায় পড়েছে সিট?
আমার এই হুগলি টেকনোলজি কলেজ অ্যান্ড এইটাই করেছে আর কি।
দু হাজার ষোলো সালে দিয়েছিলেন না এই প্রথম?
এই বলুন।
প্রথম। কি মনে হচ্ছে, এত তো আসছে এসএসসি নিয়ে এত অভিযোগ, চাকরি পরীক্ষা নিয়ে আপনারা পরীক্ষা দিচ্ছেন একটা আশায়, কি মনে করছেন?
একটা তো আশা রয়েছে যে চাকরি পাবো, চাকরি পেলে তো খুবই ভালো হয়, একটা সংসার ভালো রকমভাবে চলবে যাতে করে।
তো চাকরি আহ, সরকারের যে উদাসীনতা রয়েছে, এতে করে মনে হচ্ছে না যে চাকরি সবাই স্বচ্ছভাবে নিয়োগ হবে। আর যেহেতু কোশ্চেনের মান, যেহেতু আগের যেহেতু পরীক্ষা দিয়েছি, সেই পরীক্ষার মাধ্যমে কোশ্চেনের মান একেবারে মানে সহজ করে সরকার, একেবারেই সহজ।
না, আগের দিন দিয়েছিলেন পরীক্ষা, মানে নবম নবম দশম দিয়েছিলেন, এটা একাদশ দ্বাদশ দিচ্ছেন। কি মনে করছেন এবারে কিরম আসতে পারে?
এবারে মনে হয় এবারেও কোশ্চেন হয়তো সহজ হবে।
পরীক্ষার্থী হিসেবে কি আহ, বলবেন যে চাকরি নিয়ে, চাকরির এই অবস্থা বর্তমানে?
পরীক্ষার্থী হিসেবে আমরা তো আহ, পরীক্ষা দেওয়ার জন্য এসেছি, যেহেতু চাকরির আশায় রয়েছি। আর সরকার এই দিকটা দেখুক আর কি। আহ, আমরা যা চাইবো চাকরি আমরা যাতে স্বচ্ছভাবে পাই এবং পরবর্তীতে আরও যত নিয়োগ হবে সেগুলো যাতে স্বচ্ছভাবে হয়, সেই সেই চিন্তাভাবনা সরকারকে রাখতে হবে।
দু হাজার ষোলো সালে দিয়েছিলেন, এবারে প্রথম।
না, এবারে।
কি নাম দাদা?
আমার নাম শেখ জিয়াউর রহমান।
শেখ জিয়াউর রহমান।
জিয়াউর রহমান। জিয়াউর রহমান।